আসি আমি। দেখো আকাশের অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, এই কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে। চলো আপনজন, চলো। অনেকদিন পর এরকম ভাবে বৃষ্টি হচ্ছে লাগাতার। যাই হোক, ভালো। তা এই মৌসুমে বাহাদুরদার কণ্ঠে একটা গান হয়ে যাক নাকি, বলো? হবে না? চলো হয়ে যাক। লা লা লা। হয়তো তোমাদের কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকই চেনা, অনেকই জানা, অনেকই চেনা, অনেকই জানা। লা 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 লা। লা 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 লা। চলো, এইভাবেই যেন তোমাদের ভালোবাসা নিয়ে সারা জীবন হাসি খুশি, দুঃখ কষ্ট নিয়ে যেন পেরিয়ে যায়, এটাই। চলো, এখানে নামবে তো? আচ্ছা। ঠিক হয়ে যাবে, ঈশ্বরের উপর ভরসা রাখো। ঈশ্বর, হ্যাঁ, ঈশ্বরের উপর ভরসা রাখো, তোমার ভালো হবে। আসি, আমার দেরি হয়ে যাবে নাহলে। হ্যাঁ। ও, এই চলো চা, হ্যাঁ, হ্যাঁ, এক কাপ চা খাবো এখন। এই দেখো সুরেশ কাকা। সুরেশ কাকা, কেমন রয়েছে গো?
ভালো নাই বাবা।
ভালো নাই? শরীর খুব খারাপ। কোথায় যাবে এদিকে দিয়ে? হ্যাঁ, ডাক্তার দেখাতে যাবে নিয়ে? আমাদের সিয়ানে দেখালে না?
কেন, এখানে ট্রান্সফার করেছে।
এই যে ডাক্তারকে দেখাও?
হ্যাঁ।
তাই?
যে ডাক্তার বলেছে, তুমি এখানে চলে আসো। 9 ঘন্টা টাইম দিয়েছে।
ও।
কদিন কাজেও বেরোতে পারিনি।
বেশ, নাও, এটা রাখো।
ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
বাবা মা কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে, সবাই ভালো আছে কাকা। হ্যাঁ, টেনশন করো না, চিন্তা করো না, শরীর ঠিক হয়ে যাবে।
এই বাবা, আমার সুখে থাকো। এখন যাবি কবে?
আমি যাবো এখন, ওই স্কুলে বাচ্চাগুলো আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বেশ।
ঠিক আছে কাকা, বেশ, আসি, ভালো থেকো। আর সেরকম কোনো কিছু হলে আমার নাম্বার আছে, ফোন করো আমাকে।
বেশ, মেয়েকে বলবো।
হ্যাঁ, মেয়েকে, হ্যাঁ, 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 একদম, একদম, তোমার মেয়েকে বলো। বেশ, আসি কাকা, হ্যাঁ? আসো, হ্যাঁ, ভালো থেকো। সকাল সকাল বলতে স্কুলে ছেলে আছে, আসি। কেমন আছো? হ্যাঁ, এই যে ধনঞ্জয় কাকা, অনেক শিক্ষিত জানো তো, কিন্তু ওই আর কি। বলো। হ্যাঁ, এসো, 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 এসো। এই নাও। টাটা। চলো। এই দেখো, কে বেটা বলো তো? ফিরোজ দাদা। চললে? হ্যাঁ, চলো। হ্যাঁ। এসো। যাও, কাজ করো।
যাও তুমি।
হ্যাঁ। কি খবর? এই দেখো, কাকুর খাবারের ফিটের গাড়ি ঢুকেছে। সব ঠিক আছে? চলো, কাকুর সঙ্গে দেখা করো। এই যে গাড়ি, এই যে আপনজনের গাড়ি। Thank you. চলো। সব ওকে। দাদুর দোকান, এই যে বোলপুর পার্টি অফিসের সামনেই দাদুর দোকান। এটা খুলেন না নাকি? Thank you মাসি। চা নিন, চা নিন, চা এসে গেছে।
আসি, আসি। আসি। আবার এসো। আসবো, আসবো, আসবো। ছেলেটাকে পার করে দাও। হ্যাঁ, একটু পার করে দাও ভাই। একেই বলে মায়ের শক্তি। ছেলে টিউশনি যাচ্ছে ওখানে, গরুগুলোর ভয়ে যেতে চাইছে না, আর মা এখান থেকে বলছে, "যাবো বেটা, কিছু হবে না।" চলো। সকালে বাচ্চাগুলোকে ছেড়ে গেছি, এখন নিতে এসছি। চলো, এই যে আসছে। কত বললো এটা? 40। 40। চলো, ওষুধ। এই দেখো। আয়, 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 আয়। এই নাও। ভালো করে ধর, নিয়ে যা। আজকে খুব একটা বড় খুশির দিন। আজকে আসমিকা দাস, সেই নদিয়া রানাঘাটে যে ছোট্ট বাচ্চাটা যে বিরলতম রোগে আক্রান্ত হয়েছিল, আজকে ইঞ্জেকশন পেয়ে গেছে। তা ভীষণ, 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 ভীষণ এই আপনজন খুশি, এই হ্যাপি। আমি ফোন করেছিলাম, অস্মিকার বাবার সাথে কথা বললাম, মানে খুব খুব খুশি। Thank you. সারাদিন কাজ করে বাড়ি ফিরে এই দেখো চপ আর মুড়ি। আর আজকে দিনটা খুব খুব আনন্দের মধ্যে কাটিয়েছি। খুব মানে কি বলবো তোমাদের, তোমাদের মনে পড়ে আজ থেকে অনেক দিন আগে আমি এই হাতে ভিক্ষা করে জীবন ভান্ডারকে নিয়ে অস্মিকার বাড়ি গেছিলাম। Thank you. অস্মিকার বাড়ি গিয়েছিলাম। তা আজকে ওই বাচ্চাটি ট্রিটমেন্ট হয়েছে তোমার ভিক্ষার টাকায়। হ্যাঁ দিদি, হ্যাঁ বোন, হ্যাঁ আমার আপনজন, হ্যাঁ দাদা ভাই, তোমার ভিক্ষার টাকায় আজকে বাচ্চাটি ট্রিটমেন্ট হয়েছে। এই ঝান্ডা ম্যান। তা চলো, ঝান্ডা ম্যানের একটা ভিডিও ছোট্ট দিলাম, দিয়ে ভিডিওটাকে শেষ করলাম। তা যাই হোক, আসমিকা আজ সুস্থ, ভীষণ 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 খুশি। চলো।
সব কিছুই করে, কিন্তু আমার মেয়ে এইসব কিছুই করতে পারে না, শুধুমাত্র শুয়েই থাকে।
সবাইকে প্রথমে জানাচ্ছি নমস্কার। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য এবং আমাদের সকলের প্রিয় বাহাদুর দার কাছে আমরা এই এক অসহায় বাবা মা হিসেবে এই সাহায্যের জন্য ভিডিওটা করছি। আর দাদার কাছে আমরা অনুরোধ করছি যে আমাদের এই বার্তাটা যদি মানুষের কাছে তুমি পৌঁছে দিতে পারো, তাহলে আমাদের পক্ষে অনেকটা সুবিধা হতে পারে। এই যে মানে আমি একটু পরে ভিডিওর মধ্যেও দেখিয়ে দেবো। ট্রিটমেন্টের জন্য একটা ইঞ্জেকশনের প্রয়োজন, যার দাম হচ্ছে 16 কোটি টাকা। আমি সবাইকে দাদার মাধ্যমে এইটুকু আপনার কাছে সাহায্য করছি যে চাইছি যে আপনি যদি এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেন, তাহলে অনেক মানুষ হয়তো আপনার দ্বারা আমার কাছে আমার মেয়ের জন্য হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দেবে আর হয়তো সুস্থ হতে পারবে। কাছে পৌঁছে দেবেন। আমি দাদার কাছে অনুরোধ করছি, দাদা যেন এই আমার মেয়ের পাশে এই সময় দাঁড়াক। যেমন তুমি যেমন মানুষের পাশে দাঁড়িয়েছো অসময়ে, আমিও চাইছি যে আমাদেরও কঠিন সময়ে আমাদের পাশে তুমি দাঁড়াবে।
তো চলো চন্দন ভাই, আসি।
একদম।
ভালো থাকবে, হ্যাঁ?
পাবে নেক্সট টাইম।
একদম একদম ভালো থাকবে, হ্যাঁ?
আর তোমার কাজটা এরকম এগিয়ে চলো।
হ্যাঁ, আসমিকার পাশে থেকো। হ্যাঁ, অনেক কিছু ফেস করেছি, মানে কি বলবো তোমাদের।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, তাই আজকে আর ভয় পাবো না। ভয় না পাওয়ার জন্য এই যে আমি আমার মাকে নিয়ে নিয়েছি সঙ্গে। आराम से आराम से यार, बोला मोबाइल हटाओ। तो चलो अभी मेरे को बोला ए झंडा मैन, यही तो बात है झंडा मैन। তো চলো এখন নৈহাটি।
নমস্কার। জীবন ভান্ডার 16 কোটি টাকা। জীবন ভান্ডার 16।
ব্যান্ডেলে নামবো, এখান থেকে নৈহাটি, নৈহাটি থেকে রানাঘাট আসমিকার বাড়ি। আসমিকা কাছে যাওয়ার আগে বড় মায়ের মন্দির একবার দর্শন করব, চলো।
দাদা ভাই, কি নাম জি আপনার?
আপনজন বাহাদুর, বাহাদুরদা বলে মানুষ চেনে আমাকে। এই যে মায়ের মন্দির, বড় মায়ের মন্দির। বড় মা, তুমি আসমিকাকে ভালো করে দাও। তো এই দাদারা আমাকে হেল্প করলো মন্দিরে যাওয়ার জন্য। টাটা। চলো রানাঘাট আসমিকার বাড়ি। আর नहीं छोड़ेगा, মানে সারা শরীর ব্যথা। এটা রেল স্টেশন, লাইফে প্রথম এই ফার্স্ট আমি রানাঘাটে এলাম। দাসপাড়া, এদিকটা দাসপাড়া। হবে। আসমিকা। 9 কোটি টাকার ইঞ্জেকশনটা 9 কোটি টাকা ইঞ্জেকশন পেলো।
হ্যাঁ, 9 কোটি টাকা, হ্যাঁ।
চলো, আগামী দিন তোমার খুব ভালো হবে। আর অস্মিকার জীবন তো নতুন করে একটা জীবন পেলো। যাই হোক, খুব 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 খুশি আমি, খুব হ্যাপি।
হ্যাঁ।
আজকে সাধারণ মানুষের একটা জয়ই হলো।
হুম হুম।
হ্যাঁ, আর কখনো বোলপুর এলে একটু মা কঙ্কালী মায়ের কাছে এসে একটু পুজো দিও। আমি আগেও বলেছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, বেশ, তাহলে রাখলাম।
ঠিক আছে, ঠিক
হ্যাঁ হ্যাঁ, চলো। এই যে আমি বলেছিলাম সুস্থ তোকে হতেই হবে, দেখবি তুই অনেক বড় মানুষ হবি। এত মানুষের, লাখ লাখ কোটি কোটি মানুষের তোর আশীর্বাদ রয়েছে মাথার উপর, কেউ কিছু করতে পারবে না। যাই হোক, চলো, সামনের দিন তোমাদের খুব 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 ভালো হবে। <laughs> আর বোলপুর এলে অবশ্যই এই আপনজনের সঙ্গে দেখা করো, আমি আছি বোলপুরে। <laughs> ভালো থেকো মা আমার। হ্যাঁ, এই দেখো, ইনফ্যাক্ট গ্রুপ, স্যালুট।